নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব বাঁধাকপির একদম ইউনিক একটি রেসিপি। যখন বাঁধাকপি খেতে আর ভালো লাগছে না তখন একবার এই রেসিপিটি ট্রাই করুন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা এতটাই টেস্টি হয় খেতে, যাকেই খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে বাঁধাকপি পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো প্রথমে এখানে নিয়েছি একটা বাঁধাকপি, আর বাঁধাকপিটা কিন্তু অর্ধেকটা নিয়েছি, পুরো বাঁধাকপিটা নেইনি। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এই বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি কারণ এটা এইভাবে কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু গরম জল করে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা একটু জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এই কেটে রাখা বাঁধাকপিটা এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে বাঁধাকপি যদি একটু ভাপিয়ে নেওয়া হয়, বাঁধাকপিতে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আমি আমার পছন্দ মতো দিলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন বাঁধাকপিটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর একবার হলেও বানিয়ে খান, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো দেখুন এটা আমি তুলে নিলাম, এবার তুলে ঠান্ডা করে নেব। তো দেখুন ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এই বাঁধাকপি সেদ্ধগুলো দিয়ে দেব। তো সম্পূর্ণটা একসঙ্গে হবে না, দুবারে আমি এটা করে নেব। তো বাঁধাকপিটা আমি সম্পূর্ণই পেস্ট করে নিলাম। তো এখানে আমি বাঁধাকপিটা একটু ভাপ তুলে নিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা অবস্থায় পেস্ট করে নিতে পারেন। তবে কাঁচা অবস্থায় পেস্ট করে নিলে এর যে একটা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। ভাপ তুলে জলটা ফেলে দিলে যাদের বাঁধাকপি খেলে গ্যাস অম্বল হয় তাদের কিন্তু অনেকটাই কম হবে। আর পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই এখানে আমি দুটো শুকনো লঙ্কা একটু তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন একটু লালচে রং ধরিয়ে লঙ্কাগুলো ভেজে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এখানে দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এইরকম হালকা রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া থেতো করা রসুন। এখানে আমি কিন্তু রসুনটা থেতো করে দিয়েছি, আপনারা চাইলে রসুনটা বেটেও দিতে পারেন। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটা একটু ভেজে নিলাম। তারপর এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। বাঁধাকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে লবণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। আর আর দেখুন মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর অবশ্যই কিন্তু এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা বাঁধাকপিটা। লঙ্কাটা কিন্তু আমি বাঁধাকপির মধ্যে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, তবে আপনারা কিন্তু তখন না দিয়ে মশলা কষানোর সময় লঙ্কাটা দিতে পারেন। তো খুব ভালো করে নেড়েচেড়ে জলটা শুকনো করে নেব। আর এটা যত শুকনো হবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়েও আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে যে শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নেব। তবে আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি, আপনারা কিন্তু চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব। আর শুকনো লঙ্কাটা যদি তেলের মধ্যে একটু ভেজে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে এর গন্ধটাও যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তারপর একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যদি একটু ঝাল ঝাল হয় খেতে বেশি ভালো লাগে। তো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল বাঁধাকপির ভর্তা। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, সময়ও খুব কম লাগে আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বাঁধাকপি থাকতে থাকতে একবার রিকোয়েস্ট করব এই রেসিপিটি বানানোর জন্য।
আজ এই পর্যন্ত, আবার নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ।